Hi guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো গুড মর্নিং অল ফ্রেন্ড। তো সকাল সকাল দেখো আমি ঘুমিয়েছিলাম, তো ব্লাড নিতে এসছে, কারণ সচরাচর আমার বাড়ি থেকে ব্লাড খুব কমই দেওয়া হয়। আমার যখন নার্সিংহোমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে তখন আমি সেখানেই যাই, সেখানেই আমার সমস্ত রিপোর্ট করা হয়। আর আমার রিপোর্টগুলো যখনই প্রত্যেকটা মাসে যখনই ব্লাড রিপোর্ট করা হয় না, প্রচুর টাকার ব্লাড রিপোর্ট করা হয়, মানে সমস্ত রকমের টেস্ট দেয়। তো আমি ওরা যেতে পারিনি, কারণ আমি যেখানে যাই সেখানে আমার 1 ঘন্টা মানে গাড়ি বুক করে যেতে হয়, তাই 1 ঘন্টা লাগে, যাওয়া আসা 2 ঘন্টা, আর ওখানে গিয়ে বসে থাকতে হয়। তো যার জন্য আমি এখন পুরো গাড়িতে জার্নিই করতে পারি না। তো এই কারণে আমি কাছে পিঠে নার্সিংহোমে এখানে ডক্টর দেখিয়েছি সুপ্রতিম ঘোষকে। তা উনি কিছু টেস্ট করতে দিয়েছিলেন। তো আগেরবার যেখান থেকে করিয়েছিলাম সেখান থেকে আমার পছন্দ হয়নি, ওই জন্য এবারে অন্য জায়গা থেকে করিয়েছি। করানোর পরে প্রথমে সকালবেলা এসে ফাস্টিং নিয়ে নিল, তারপরে আমাকে আবার সাথে সাথে 10 মিনিটের মধ্যে আমাকে 275 ml glucose খেতে হয়েছে। হওয়ার পরে আবার 2 ঘন্টা পরে এসে ব্লাড নিয়েছে। তখন আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে আবার ডেকে উঠে ব্লাড নিল।
গাইস, গুড মর্নিং। তো সকালবেলা ব্লাড নিয়ে গেছিলো, আবার 2 ঘন্টা পরে মানে গ্লুকোজ দিয়েছিলো 75 গ্রামের, সেটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আবার এসে এখন ব্লাড নিয়ে গেল, ঘুম থেকে উঠলাম। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন 11টা বাজে, এখন একটু খাবো কিছু, খেয়ে নিই, তারপরে আবার ব্লগ দেখতে পাবে, তো দেখতে থাকো। তুই আজকে এসছিস? কিছু নেই তো ঘরে এখন। ঠিক আছে, আমরা যাচ্ছি বাইরে, এনে রেখে দেবো, ঠিক আছে? ওরে বাবারে, নামতে পারছি না। যাবি আমাদের সাথে? যাবি আমাদের সাথে? হ্যাঁ, আচ্ছা দাঁড়া, আমরা যাচ্ছি তো, আসার সময় তোর জন্য খাবার নিয়ে আসবো, ঠিক আছে? যাবি তুই?
তো আমি এখানে এসেছি, বাট আসার সময় ক্ষিতীশ ভুল করে মানে আমার এবারে যে এখানটা রিপোর্টটা হচ্ছে, আমি তো দূরে যাব না বলে কাছে বলেছি, বাট এখান থেকে আবার যথেষ্ট দূরে আছে, অটো টোটো করে যেতে হবে। তো আমাদের ইয়ে বুক করেছিল, তো তাতে আমার প্রচুর কষ্ট হয়েছে। হওয়ার পরে আমি এখানে আসার পরে সেটা ভালো লাগছিল না। আর সিঁড়ি মানে পুরো দেখছি সিঁড়ি ভাঙতে হবে, তার লিফট ছিল। যাই হোক, প্রচুর কষ্ট হচ্ছিলো আর খিদেও পেয়েছে, বেরিয়েছি যেমন সময় বাড়িতে কিছু খেয়ে বেরোতে পারিনি। তো আমাকে মিষ্টি এনে দিল, আমি খেতে চেয়েছিলাম, আর ওই কি আর একটা বলে অমৃতি, ও এনে দিল, তা বসে খেলাম, খেয়ে নিলাম। নেওয়ার রিপোর্ট হওয়ার পরে মানে এত কষ্ট হচ্ছে, মানে ওই যে গাড়িটা গেছি এত পরিমাণে ধাক্কা খেয়েছে, তার বাদে ওইখানটা না রেল লাইনে টপকে যেতে হয়, রেল লাইন মানে মধ্যমগ্রাম রেল লাইন টপকে যেতে হয় 3-4টা, তো ওটা টপকে গেছি। আর অনেকটা হেঁটে যেতে হয়েছে, সবথেকে বড় কথা অনেকটা হেঁটে যেতে হয়েছে আমার, আর আমি একদমই হাঁটতে পারি না এখন, এত কষ্ট হয়েছে।
কোনটা?
তো যাই হোক, আসার সময় ওইসব কষ্ট দেখে আবার ক্ষিতীশ আলাদা ব্যাপার, আবার ওলা বুক করে, তো আসার সময় অসুবিধা হয়নি, কিন্তু আমাকে যাওয়ার সময় আমার খুব অসুবিধা হয়ে গেছে।
আমি রিপোর্টে করতে গেছিলাম ওখানটা, মানে আমাদের যেখানে আমি যাই রিপোর্ট করতে, ওখানে এখন আমার সম্ভব না, আমি আধা ঘন্টা তো বসতেই পারি না, 1 ঘন্টা রাস্তা, ওখানে গিয়ে আবার অনেক দেরি হয়, লাইন পড়ে। তো আর ওইখানে রিপোর্ট ছাড়া আমার পছন্দও হয় না, কিন্তু কিছু করার নেই, সবসময় তো সম্ভব হয় না। লাস্ট টাইমে আমি এখন একদমই বসতে পারি না। তো বাড়িতে চলে এসেছি, ক্ষিতীশ গপুকে দিয়েও চলে গেছে, দুটো ডিম সিদ্ধ বসিয়ে রেখেছিলো আমার ডিম সেদ্ধ। তো এখন আমি ডিম সেদ্ধ খাবো। হরলিক্সটা আজকে খাওয়া হলো না, কারণ ক্ষিতীশ ডিউটি চলে গেছে আমাকে রেখে ঘরে। ওকে বললাম রাতে আসার সময় দুধ আনতে, অত রাতে আমি হরলিক্স খাবো না। তো এখন ডিম সেদ্ধটা খেয়ে আমি তারপরে দেখছি আর কি টিফিন করা যায়। আর এখন আপাতত টিফিন করবো না, কেননা তোমরা দেখেছো আমি ওখানে বসে বসে নার্সিংহোমে বসে বসে খেয়েছি। এখন শুধু ডিম সেদ্ধটা এই খাবো। ডিম সেদ্ধটা নিয়ে বসেছি বিট লবণ দিয়ে, এটা খাবো, খেয়ে তারপরে দেখছি। চলো।